তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই। তুমি টের পেয়েছিলে, তুমি ভালো করে বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া অন্য কারোর কথা আমি ভাবতেই পারি না। তুমি খুব ভালোভাবে বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া আমার বেঁচে থাকা দায়, তোমাকে ছেড়ে দেওয়ার শক্তি আমার নেই। তাই তুমি দিনের পর দিন অবহেলা করতে শুরু করলে। আমি যত আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম, তুমি তত অবহেলা বাড়িয়ে দিলে, মানসিকভাবে কষ্ট দিতে শুরু করলে। তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে সম্পর্কটা বাঁচাতে দিনের পর দিন অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, মানসিক যন্ত্রণা সব নীরবে সহ্য করে নিয়েছি। কিন্তু না, এত কিছুতেই তোমার আশ মিটল না, তোমার মন ভরল না। দিনের পর দিন রং বদলাতেই থাকলে, খোলসের পর খোলস ছাড়তেই থাকলে। বারবার আমাকে ভেঙে চুরে একাকার করার পর আমার অশ্রুসিক্ত আঁখি দেখে তুমি পিশাচের হাসিতে মেতে উঠতে শুরু করলে। আমি একটু একটু করে নিজেকে বোঝাতে শুরু করলাম তুমি হয়তো আমার ভাগ্যেই নেই। তবুও মাটি কামড়ে পড়েছিলাম শুধুমাত্র তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই বলে। কিন্তু তুমি তো থামবে না, তুমি তো থামতেই জানো না। আমার প্রতি তো তোমার ভালোবাসা ছিল না কোনো দিন, যেটা ছিল সেটা ভালো লাগা, সেটা মোহ। তাই ভালো লাগা আর মোহ কেটে যাওয়া মাত্রই তুমি মানুষ থেকে অমানুষ হয়ে গিয়েছিলে। একদিন হঠাৎ করে তুমি নতুন কাউকে নিয়ে এলে, আমার চোখের সামনে অন্য কাউকে ভালোবাসতে শুরু করলে। সহ্য করতে পারছিলাম না, একদম সহ্য করতে পারছিলাম না আর। সেই মুহূর্তেই তোমাকে ছেড়ে দিয়ে ফিরে আসলাম, কারণ সব কিছু ভাগ দেওয়া যায়, কিন্তু স্বামীর ভাগ কখনোই না। সব অত্যাচার সহ্য করা যায়, কিন্তু মানসিক অত্যাচার না। সব অপমান সহ্য করা যায়, কিন্তু নিজের অস্তিত্বের অপমান সহ্য করা যায় না। সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায়, কিন্তু ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে বাঁচা যায় না। তাই তোমাকে নয়, নিজেকে নিজে মুক্তি দিলাম, মিথ্যে বন্ধন থেকে নিজেকে মুক্ত করলাম। তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, অনুভূতিটাকে ভুলে গেলাম। টাকা এই দুনিয়ায় ভালো থাকা অন্যতম একটি অধ্যায়। টাকা থাকলেই স্থান করা যায়, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই তোমার। আপনার টাকা আছে মানে সকলের কাছে আপনার কদর আছে, আপনার প্রতি সকলের ভালোবাসা আছে, সম্মান আছে, শ্রদ্ধা আছে, আপনার চারপাশে মানুষের ঘনঘটা আছে।
চারপাশের এসব মানুষের দৌলতে আপনারও তাদের প্রতিদিন উৎসব উৎসবভাবে কাটবে, ঠিক ততদিন যতদিন আপনার টাকা আছে এবং আপনি তাদের পেছনে নিঃস্বার্থভাবে যে টাকা খরচ করবেন। মানুষ আজকাল মানুষকে মানুষ হিসেবে ততটা দাম দেয় না, বয়সে বড় হলেও ততটা সম্মান শ্রদ্ধাও করে না। যার টাকা রয়েছে তাকেই মানুষ সম্মান করে। বেশিরভাগ মানুষ আজকাল মনুষ্যত্বের বিক্রির ফেরিওয়ালা। টাকা ছাড়া এই দুনিয়ায় এখন আর কারোর কোনো দাম নেই, কোনো সম্পর্ক নেই, কোনো বন্ধন নেই। অর্থহীন মানুষকে কেউ মানুষ ভাবে না, কারণ টাকাই এখন সব, বাকি সব মিথ্যা। টাকা এই দুনিয়ায় ভালো থাকার অন্যতম একটি অধ্যায়। কাউকে আপন করা সহজ, কিন্তু কারোর আপন হওয়া অনেক কঠিন। কাউকে ভালোবাসা সহজ, কিন্তু কারোর ভালোবাসা পাওয়া অনেক কঠিন। কাউকে বিশ্বাস করা সহজ, কিন্তু কারোর কাছে বিশ্বাসী হওয়া অনেক কঠিন। একসময় বুঝতে শিখেছি, আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নেই। যাদের পাশে দাঁড়িয়েছিলাম তাদের জন্য রাত জেগে শুনেছিলাম কষ্টের গল্প, তারা আজ আমার খোঁজ রাখে না। জীবন বড় অদ্ভুত, যতদিন তোমার দরকার আছে ততদিন তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি ক্লান্ত হয়ে বলো আমার কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফুরালেই সম্পর্ক বদলে যায়, এটাই বাস্তব। জীবন আমায় কখনো কোথাও স্থিতি হতে দেয়নি। আমি সবসময় দুঃখের ভেলায় ভাসমান, মানসিক কষ্ট আমার নদীর মতো বহমান। তবু জীবন নামে রেলগাড়িটা খুঁজে বেড়াই স্টেশনে দিনরাত, শেষ ঠিকানা সন্ধান শুধু খুঁজে মন। সারা জীবন ধরে ঈশ্বর শুধু পরীক্ষায় নিয়ে যাচ্ছে, খাতা দেখার আর সময় পাচ্ছে না। সারা জীবন পরীক্ষায় দিয়েই যাচ্ছি। এখন আমি তোমার অপ্রিয় হতে চাই, তবে যদি সুখের দেখা পাই। জীবনটা যতই যাক না কেটে, যাওয়ার আগে জীবনের স্বাদ নিয়ে যেতে চাই। প্রিয়, কী এমন ক্ষতি হতো যদি হাতে হাত রাখতেন? কী এমন ক্ষতি হতো যদি ব্যাকুলতাটা বুঝতেন? কী এমন ক্ষতি হতো যদি ভালোবাসাটা স্বীকার করতেন? কী এমন ক্ষতি হতো যদি সারা জীবনের জন্য আমার হতেন? শুধু তো ভালোবাসাই চেয়েছিলাম, চেয়েছিলাম আপনাকে, কিন্তু আপনি আমার হলেন না, হলেন অন্যের। কোথায় কমতি ছিল, কেন আমার হলেন না? এত ভালোবাসার পরেও কেন আপনাকে পেলাম না আমি? কেন হলো না হৃদয়ের লেনদেন? কোন দোষে হলো জীবনটা আমার শেষ?
ভালোবাসা মানেই কি শুধু বেদনা? ভালোবেসেছি বলে সব কিছু সয়েছি যন্ত্রণা। একবার যদি বলতে আমায় প্রিয়, কি এমন ক্ষতি হতো? ভালোবাসাটা আজও আছে, তবে আক্ষেপ নাকি অপেক্ষায় তা আজকাল আর উপলব্ধি করতে পারি না। আসলে মনের সাথে কথা হয় না তো দীর্ঘদিন, তাই মন যে পথ ভুল করে কোথায় গিয়ে পড়ে আছে তার আর কোনো খবর নাই। কেটে গেছে বছর কয়েক, আমাদের মধ্যে এখন আর কোনো রকম যোগাযোগ নেই। কে বেঁচে আছে, কে মরে গেছে, কে নতুন কাউকে বেছে নিয়েছে, কে এখনও সেদিনের জায়গাটাকে আটকে রেখেছে, তা বোধহয় প্রকৃতপক্ষে কেউ জানি না। আমি শুধু আমারটুকুই বলতে পারি, আমাকে বলা তোমার শেষ কথা ছিল, ভালো থেকো। আমি সত্যি ভালো থাকার চেষ্টা করছি, জানি না কতটা পেরেছি কি পারি নাই, তবে চেষ্টা তো করেছি। যেদিন তুমি আমাকে ভেঙে চুরে একাকার করে দিয়ে চলে গেলে, বিশ্বাস করো সেদিন আমি ভেঙে গেলেও মচকে যাইনি। তবে সেদিন মনকে বুঝিয়েছি, আমাকে ভেঙে পড়লে চলবে না, ঘুরে দাঁড়াতে হবে। অত্যন্ত তোমার মুখোমুখি একদিন দাঁড়ানোর জন্য হলেও ঘুরে দাঁড়াতেই হবে। জানো তো, আমার আজকের এই বিশাল সাফল্য অর্জন, তার কৃতিত্বটা কিন্তু তোমার পাওনা। তুমি যদি আমাকে ভেঙে না দিতে, তবে আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতাম না, আর আমার কখনো সেই ইচ্ছে শক্তি জাগতো না নিজের পায়ে দাঁড়ানোর। নিজেকে তেমন একটা জায়গা দেখার স্বপ্নও দেখতাম না, যেখানে আমাকে দেখে আমাকে ভাঙতে চাওয়া মানুষগুলো জ্বলে। আজ আমাকে দেখে অনেকেই জ্বলে, কিন্তু প্রকাশ করে না। একদিন যারা বলেছিল আমার দ্বারা কিচ্ছু হবে না, তারা আজ বলে, জানতাম একদিন তুমিও পারবে। তোমার মধ্যে নিজেকে গড়ার সেই তেজ ও আকাঙ্ক্ষা দেখেছি, মুগ্ধ হয়েছি বারবার তোমার প্রতিভায়। জীবনটা ভীষণই অদ্ভুত, যখন পাশে কাউকে দরকার হয় তখন কেউ থাকে না, সবাই একলা করে দিয়ে চলে যায়। আর যখন কেউ না হলেও চলে যাবে জীবন, তখন একে একে সবাই এসে ভিড় করে মায়া বাড়ায়। দুঃসময় যারা পাশ কাটিয়ে চলে যায়, সুসময়ে তারা কীভাবে কোন মুখে ফিরে আসে তা আমি সত্যি জানি না, জানতে চাই না। কারণ এই মানুষ নামের অমানুষগুলোকে চিনতে গেলে পাগল হয়ে যেতে হবে, যা আমি বা আপনি কেউ আসলে চাই না। তবে জীবনে এই প্রান্তে এসে একটা বিষয় খুবই স্পষ্ট, জীবনের কঠিন সময়টাতে প্রায় প্রতিটি মানুষকেই একা কাটাতে হয়, একাই লড়তে হয় নিজের লড়াই। কারো কারো ক্ষেত্রে বাবা মা শুধু পাশে থাকে, কারো কারো কপালে সেইটুকুও জোটে না। আমি লড়েছি, যতটা সফলতা চেয়েছি ততটাই, কিন্তু এমন একটা দিন পার করে এসেছি যখন রাতের পর রাত নিজের মৃত্যু কামনা করেছি, ভেবেছি আমার না থাকাটাই সব কিছুর সমাধান। রাতের পর রাত দীর্ঘশ্বাসে ভুগেছি, চিৎকার করে কান্নাকাটি করেছি, কিন্তু সেই আমি আবার একটা সময় নিজেকে বুঝিয়েছি নিজেকে শেষ করে দেওয়াটাই সমাধান নয়, আমাকে ঘুরে দাঁড়াতে হবে, নিজেকে তৈরি করতে হবে, নয়তো আমার এভাবে পালিয়ে গেলে হবে না। পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ভালোবাসা। তাই আমি সব সময় চেষ্টা করি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সহকর্মী ও ভালোবাসার মানুষ সবাই যেন ভালো থাকে। ঈশ্বরের কাছে আমি এইটুকু প্রার্থনা করি আমি তাদের মন প্রাণ উজাড় করে ভালোবেসে যেতে, কারণ আমি বিশ্বাস করি হিংসে দিয়ে হিংসের মৃত্যু ঘটানো যায় না, খারাপ ব্যবহার দিয়ে কাউকে শোধরানো যায় না। একমাত্র ভালোবাসা নামক অস্ত্র দ্বারাই সব কিছু অবসান ঘটিয়ে পাথরে ফুল ফোটানো সম্ভব। যার মনে আপনার জন্য আজ কোনো ভালোবাসা নেই, তার মনের সবটা জুড়ে একদিন শুধুই আপনি থাকবেন। যদি আপনার ভালোবাসার মাঝে কোনো খাত না থাকে, ভালোবাসা দিয়ে অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। যদি নিখাত ভালোবাসার মতো ভালোবাসার মানুষটিও নিখাত হয়। আজকাল ভালোবাসার বড্ড অভাব, তাই ভালোবাসা দিয়ে মানুষকে ভালো রাখো। আসুন আমরা সবাইকে মন দিয়ে ভালোবাসতে শিখি, কারণ কাউকে বশ করার একমাত্র অস্ত্রই হচ্ছে ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ভালোবাসা।